আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে টিভিএস মেট্রোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমনি এমনি খোলা হয়নি। পুরো মোটরসাইকেলটাকে ফুয়েল ট্যাঙ্ক সহকারে, সিট সাইড কভার সহকারে সবকিছুই কিন্তু খোলা হয়েছে। এটা কিন্তু এমনি এমনি খোলা নেই। এটা খোলার কারণ হচ্ছে যে এটার যে ফুয়েল ট্যাঙ্ক থাকে, যেমনটা এখন কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে ফুয়েল ট্যাঙ্ক পুরোটাই কিন্তু মরিচা ধরে জং ধরে গেছে। অন্য অন্য মোটরসাইকেলে যেটা হয় যে ফুয়েল ট্যাঙ্ক নিচের দিকে জং ধরে, মরিচা ধরে বা পানির কারণে বা বিভিন্ন কারণে নিচের দিক থেকে মরিচা ধরে নষ্ট হয়। এটার কিন্তু ব্যতিক্রম, যেমনটা দেখতে পাচ্ছেন উপরের দিকে পুরো জায়গাটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। হিসাবে ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু চেঞ্জ করতে হয়, এটার ফুয়েল ট্যাঙ্কটা হিসাবে চেঞ্জ করার প্রয়োজন পড়ে। দেখুন যেভাবে যে অবস্থা হয়েছে, মরিচা ধরে সব জায়গা পুরোটাই কিন্তু উপরে সবকিছু একদম জং ধরে, যখন রংটাকে পরিষ্কার করা হলো বা ক্লিন করা হলো তখন কিন্তু পুরো ট্যাঙ্কের উপরের দিক, উপরের ভাগটাতে জং ধরে দেখতেই পাচ্ছেন যে ফুটো ফুটো হয়ে গেছে সব জায়গায়। পুরো জায়গাটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খেয়াল করুন পুরো জায়গাটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে অনেকেই আমরা দেখি যে ফুয়েল ট্যাঙ্কে যখন তেল নেই তখন অল্প তেল নেই, একশো থেকে দেড়শো টাকা বা দুই থেকে দুই থেকে এক থেকে দুই লিটার পর্যন্ত তেল কিন্তু আমরা নিয়ে থাকি। তো নিয়ে এই যে অল্প তেল নেওয়ার কারণে যেটা হয় যে উপরের দিকটা শুকিয়ে যায়, শুকিয়ে থাকতে থাকতে আস্তে আস্তে সেটা মরিচা ধরে যায়। এবং অনেকে কি করে বাইকটা দীর্ঘদিন অল্প তেল নিয়ে ওই মোটরসাইকেলটাকে দীর্ঘদিন আমরা রেখে দিই, রেখে দেওয়ার ফলেও কিন্তু সেটা ধীরে ধীরে আস্তে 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 ভিতরের দিক থেকে মরিচা ধরতে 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 এইভাবে ফুটো হয়ে যায় বা সিটগুলো নষ্ট হয়ে যায়। যেমনটা এটাই দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু একদম নষ্ট হয়ে মরিচা ধরে জং ধরে ফুটো ফুটো হয়ে গেছে। তো এই যে ছিদ্রগুলি হয়ে গেছে, এখন এটা তো চেঞ্জ করা প্রয়োজন, বাট এটা চেঞ্জ করবো না আমরা, এইটাকে রিপেয়ার করব। কিভাবে এটা রিপেয়ার করা যায় বা করতে হয় সেটাও এখন আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে করবেন, রিপেয়ার করবেন বা করতে হবে বা কিভাবে এটাকে ঠিক করা যায় সেটা একটু আপনাদেরকে দেখাই। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখা যাক কিভাবে সেই ট্যাঙ্কের উপরিভাগটা রিপেয়ার করে যায়, রিপেয়ার করেও চালানো যায়, সেটা একটু আপনাদেরকে দেখাই।
তো দেখুন এখন এখানে যে পিতল ঝালাই করবো আমরা উপরের দিক থেকে। ঝালাইটা করতে গেলে রং নষ্ট হবে, পুড়ে যাবে, বাট পরবর্তীতে তাকে আমরা রং করে দিব এবং আরও প্রসেসিং আছে কি কি করতে হবে সেটাও দেখাবো, বাট রং আমরা পরে করে ঠিক করে দিব। শুধু ঝালাই করার পরে আরও কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন উপরের দিক থেকে পুরোটাই, পুরো ট্যাঙ্কটাই কিন্তু উপরের দিক থেকে নষ্ট হয়ে গেছে, যেমনটা আমি দেখালাম আপনাদেরকে, এখনও দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু এই সাইড থেকে ঝালাই কাজ শুরু করে দেওয়া হয়েছে উপরের দিক থেকে, হালকা হালকা স্পট করে দিলাম, অনেকগুলো ছিদ্র কিন্তু এটা কিন্তু পুরোটাকে গলিয়ে গলিয়ে পুরোটাকে ঝালাই করা হবে। পুরোটাকে আমরা ঝালাই করতেছি গলিয়ে, যাতে কোনো রকম কোনো লিক না থাকে, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হতে হয়ে কিন্তু এই ঝালাইটা অফ করে দেওয়া হয়েছে। কারণ আমরা যেখানে বা যার কাছে করাচ্ছি তিনি অনেক এক্সপার্ট, অনেক দিন ধরে এই কাজগুলো তিনি করেন।
যার কারণে আমরা আসলে তার উপরে আমাদের একটা বিশ্বাস আছে যে পরবর্তীতে এই এই জায়গাগুলোতে আর লিক বের হবে না এবং তার কাজও খুবই ভালো। দেখুন এখন আরেকটা ঝালাই করা হচ্ছে, দেখুন একটা একটা করে পুরো ট্যাঙ্কের পুরোটাই কিন্তু ঝালাই করা হবে, এখানে কোনোটাই কিন্তু বাকি রাখা হবে না, সবগুলোই। যেমন দেখালাম অনেকগুলো কিন্তু ছিদ্র হয়ে গেছে, অগণিত অসংখ্য ছিদ্র কিন্তু হয়ে গেছে। এই ধরনের সমস্যা যদি আপনাদের মোটরসাইকেলে হয় তাহলে কিন্তু এভাবে উপরের দিক থেকে যদি ছিদ্র হয় তাহলে কিন্তু এভাবে পিতল ঝালাই করে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কখনোই আপনারা মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্ক খালি রাখবেন না। যদি খালি রাখেন তাহলে কিন্তু এই মোটরসাইকেলের যে ট্যাঙ্কটার যে অবস্থা হয়েছে এই অবস্থা কিন্তু সেম আপনাদেরটাও হবে। দেখুন এখানে কিন্তু এই যে ঝালাই করা হচ্ছে, একটা একটা করে সবগুলোই কিন্তু ঝালাই করা হচ্ছে। এখানে রংটা নষ্ট হয়ে যাবে, পুরোটা রং করাতে গেলে খরচটা একটু বেশি, যার কারণে হচ্ছে যে উপরের দিক যতটুকু ঝালাই করা হবে ততটুকুই রং করে দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে। পরবর্তীতে ফুয়েল ট্যাঙ্ক চেঞ্জ করা করতে হবে বা করবে। তো এরকম অবস্থা আপনাদেরও হতে পারে, আপনাদের বাইকেও হতে পারে, তখন কিন্তু আপনাদেরও কিন্তু এই ট্যাঙ্ক চেঞ্জ করা লাগবে। অতএব সাবধানে থাকবেন, ট্যাঙ্ক সবসময় চেষ্টা করবেন হাফ ট্যাঙ্কের উপরে তেল রাখার, যাতে যখন বাইকটা চলবে ঝাঁকিতে যাতে পুরো ফুয়েল ট্যাঙ্কে তেলটা লেগে যায়। অল্প তেল থাকলে সেক্ষেত্রে কিন্তু উপরের দিকটাতে তেল আসে না, শুকনো থাকে, তখন কিন্তু মরিচে ধরে এভাবে নষ্ট হয়। এইটার কিন্তু দেখুন অবস্থা খুবই খারাপ। তারপরেও যেহেতু এখন চেঞ্জ করা হবে না, পরবর্তীতে চেঞ্জ করবে, তার জন্য কিন্তু এটার পুরোটা কিন্তু কিন্তু জ্বালাই করে করে কমপ্লিট করে দেওয়া হচ্ছে, যাতে কোনোভাবে কোনো রকম যাতে চালানো যায় সেই ব্যবস্থাই কিন্তু এখন করে দেওয়া হচ্ছে। তো জ্বালাইয়ের কাজটা কিন্তু চলতেছে, শেষ হলে পরবর্তী স্টেপটা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরের দিকে জ্বালাইগুলি শেষ, এই জায়গাটা বাকি আছে এবং সাইডে নিচের দিকে একটু বাকি আছে এই জায়গাটাতে। এইগুলো ঝালাই করা শেষ হয়ে গেলেই এরপরে বাকি যে কাজগুলো থাকবে স্টেপ সেগুলো শুরু হবে। তো এই সাইডটা এবং উপরেরটা সেটা একটু ঝালাই করা শেষ হোক, তারপরে আমরা বাকি যে স্টেপ থাকবে, কারণ এগুলো যখন ঝালাই করা হবে তখন কিন্তু অনেকটা উঁচু হয়ে থাকবে, এটা ফিনিশিং দিতে হবে। সেই ফিনিশিংটা কিভাবে দিব দিতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ যেহেতু পিতল দিয়ে ঝালাই করা হচ্ছে এটা কিন্তু অনেক হার্ড হয়ে যাবে, অনেক শক্ত হবে, সেটা কিন্তু নর্মালি ফিনিশিং দেওয়া যায় না। কি দিয়ে দিতে হবে, কিভাবে দিবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরের এই কাজটা কিন্তু শেষ হয়ে গেছে, সময় লাগবে না, এক মিনিটের ভিতরেই আমাদের এই যে উপরের ঝালাই যেটা হতে চলতেছে সেটাও এখন শেষ হয়ে যাবে।
তো এখন খেয়াল করুন পুরোটা ঝালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এই দেখুন এই এই সাইড সাইডেরটা মাঝখানেরটা, হ্যাঁ এগুলো শেষ হয়ে গেছে। উপরের দিকের এই যে এগুলো দেখুন, কাপড়টা সরিয়ে আপনাদেরকে দেখে, এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে। দেখুন পুরো একদম একুরেট হান্ড্রেড পার্সেন্ট। এই পাশেরটাও পাশেরগুলোও হান্ড্রেড পার্সেন্ট একুরেট কমপ্লিট করা হয়ে গেছে। এখন পরবর্তী যে স্টেপ যেটা করবো, এটা এই যে দেখুন এটাও কমপ্লিট, উপরের এই দুটিও কিন্তু কমপ্লিট, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। পরবর্তী স্টেপে কি করব সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন কি করতে হবে। যেহেতু ঝালাইয়ের কাজ শেষ, এখন হচ্ছে যে এটাকে গ্রাইন্ডিং করতে হবে। গ্রাইন্ডিং করতে হবে, একদম প্লেন করতে হবে সমানভাবে। ট্যাঙ্কের যে লেভেল থাকে সেই বডি থাকে, বডির সাথে একদম সমান করতে হবে। বেশি এটাকে কাটা যাবে না, যদি বেশি কাটা হয় তাহলে কিন্তু আবার লিক বের হয়ে যাবে। অতএব খুবই সাবধানে একদম আস্তে আস্তে করে এটাকে প্লেন করতে হবে। এরপরে জিরো পেপার দিয়ে ঘষে তারপর হচ্ছে যে পুটিং করে রঙের কাজ, সেটা সময়ের ব্যাপার, তাই এটা পরবর্তীতে করব বা সময় নিয়ে পরবর্তীতে করা হবে। এটা হচ্ছে মেইন কাজ, সেটা আপনাদেরকে দেখালাম যে এভাবে গ্রাইন্ডিং করে প্রত্যেকটাকেই আপনারা যেমন প্রত্যেকটাকে করে কমপ্লিট করেছি, ঠিক এইভাবেও আপনারা একইভাবে প্রত্যেকটাকে গ্রাইন্ডিং করে সমান করে প্লেন করে তারপর হচ্ছে রঙের কাজ করবেন। তাহলে কী হবে, যখন রং করা হবে, পুটিং করা হবে, তখন উঁচু নিচু যেই জায়গাটা সেটা কিন্তু আর থাকবে না। আর এভাবে করে কিন্তু আপনারা চাইলে আপনাদের মোটরসাইকেলের ফুয়েল ট্যাঙ্ক লিক হলে উপরের দিকে আপনারা এভাবে চালাতে পারেন। তো
আরেকটা জিনিস যেটি, সেটি কিন্তু সেটা হচ্ছে যে এগুলো যখন এই গ্রাইন্ডিং করবেন বা ঝালাই করাবেন, ঝালাই করানোর সময় অবশ্যই কিন্তু বারবার চেক করতে হবে। প্রয়োজন হলে পানি ভিতরে দিয়ে, ট্যাঙ্কের ভিতরে পানি দিয়ে চেক করে আনবেন, কারণ ঝালাইটা যাতে ঠিকঠাকভাবে হয়। তা না হলে পরবর্তীতে কিন্তু যখন এই কষ্টটাই বৃথা যাবে যদি পরবর্তীতে আবার এভাবে লিক হয় বা লিক বের হয়। আর ঝালাই যখন গ্রাইন্ডিং করে কেটে সমান করবেন তখন অবশ্যই অতিরিক্ত সাবধানে করতে হবে, কারণ জায়গাটা কোনো রকম যদি একটু উনিশ বিশ হয় বা বেশি ক্ষয় হয়ে যায় তখন কিন্তু আবার লিকটা প্রেসারে বের হয়ে যাবে। এই বিষয়টা মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।